হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের ভালোবাসা খুবই ভালো আছি। তো পয়েন্টে আসি, ভিডিওতে আসি। যাই হোক, আরও একটি কর্মময় দিনের শুরু, বা শুরু না, এটা মধ্যাহ্নর একটা ভিডিও। সকালে মেয়েকে নিয়ে হাসপাতালে গিয়েছিলাম, সেখান থেকে আসার পর ঘড়িতে 12টা 30। তাড়াহুড়া করে রান্না চাপাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড ব্যাক করবে 2টা 15-র দিকে। দেন বেবিদের খাওয়া দাওয়া সব কিছু সকালের থেকে শুরু করে মিনিমাম অনেক কাজে থেকে যায়, জমে যায়। তো যাই, যে আমি কাজ করতে উঠলাম, আমার বেবি আমার কোল উঠে গেল। এটা নিত্যদিনের ঘটনা। যদিও বা আমি এগুলোতে বিরক্ত হই না, কারণ ও যদি দেশে থাকতো, ওর তো কত পরিবার পরিজন পেত, দাদা দাদি, নানা নানি, ফুফু, চাচা খালা কত কেউ থাকতো, কিন্তু প্রবাসে তো মা বাবা ছাড়া তার কেউ নাই। তো সেজন্যই আর এই জিনিসগুলোকে সেভাবে কঠিনভাবে নিই না। কঠিনভাবে না নেওয়ার কারণে জীবনটা আমার একটু সহজ হয়ে যায়। এই বিষয়গুলো খুব সুন্দরভাবে আমি পাস করতে পারি। দেশের মানুষ মনে করে বিদেশের জীবন কী আর, সারাদিন শুয়ে বসে থাকি, কারণ এখানে তো সব কাজ রোবোটিকভাবে হয়ে যায়, মেশিন দিয়ে সব কাজ হয়ে যায়। ওয়াশিং মেশিনে কাপড় দিলে কাপড় ধোয়া হয়ে যায়, ভ্যাকিউম ক্লিনার দিয়ে বাসা ক্লিন করা যায়, বাচ্চাদের বড় করা, ডাইপার, সব কিছু মিলিয়ে দেখা যায় মা বাবার সেরকম কোনো কাজই নেই। আসলে বিষয়টা তা না। আমি যদিও বা তাদেরকে দোষ দিই না, কারণ আমিও হয়তো বা অন্যজন সম্পর্কে না জেনে একটা মন্তব্য করেই ফেলি, কারণ আমি সেই সিচুয়েশনে থাকি না, আমি সেই সিচুয়েশনটা দেখি না। তো আসলে যেভাবে চিন্তা করা হয় বিষয়টা তেমন না। বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু, সংসার, পরিবার, সব কিছু এক হাতে ম্যানেজ করা, কারো হেল্প ছাড়া, বিষয়টা আসলে অনেক টাফ। দেশে তো মানুষ একটু আর্থিকভাবে সচ্ছল যদি হয় বা আর্থিক সচ্ছলতা যদি থাকে, একটু মানুষ হেল্পিং হ্যান্ডের সুবিধাটা নিতে পারে, বা নিজেদের মা বাবা, ভাই বোন, পরিবার পরিজন, শ্বশুর শাশুড়ি কোনো না কোনো সাইড থেকে কিছুটা হেল্প পায়। কিন্তু প্রবাসে তো সেটাও সম্ভব না। তবে হ্যাঁ, মানসিক শান্তিটা পাওয়া যায়, ফ্রেশ খাই, ফরমালিন মুক্ত খাবার খাচ্ছি, ফ্রেশ খাওয়া হচ্ছে। সব কিছুর আসলে পজিটিভ নেগেটিভ দিক থাকে। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কিন্তু অনেক বড় বড় করে কাটতেছি, কারণ আর যাই হোক বাচ্চাগুলো নিয়ে কাটাকাটি করা যায় না।
যদিও বা এদেশের পেঁয়াজগুলো সমস্যা হয় না, কারণ ওগুলো সাদা পেঁয়াজ তো, এগুলো জাস্ট একটু অয়েল এর মধ্যে ছেড়ে দিয়ে লবণ দিয়ে ঢাকনা দিলে 2 মিনিটের মধ্যে নরম হয়ে যায়, সমস্যা হয় না। বড় করে কাটলেও ব্লেন্ড করতে হয় না কোনো সময়। ইভেন তো মুরগির মাংস বা গরুর মাংস রান্না করার সময় আমি পেঁয়াজ ব্লেন্ড করি না, জাস্ট চুলায় দিলে একটু লবণ দিলে এটা।